আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে একটি রাষ্ট্রের ভিত হবে কারা এ ব্যাপারটি নিয়ে জিজ্ঞাসা করতে চাই। একটি রাষ্ট্র যখন চালানো হয়, একটি রাষ্ট্র যখন চলে, এই রাষ্ট্রটি চলার জন্য রাষ্ট্রের ভিত হবে কারা? একটি রাষ্ট্রের ভিত হলো রাষ্ট্রের সুশিক্ষিত সমাজ। যদি সুশিক্ষিত সমাজ রাষ্ট্রের ভিত হয়, রাষ্ট্রের ফাউন্ডেশনে থাকে, তাহলে দেশের মানুষ পাবে উন্নত জীবন। যে দেশের বিদ্যালয়ে জেনা চলে, ব্যভিচার চলে, নেশা চলে, মাদকদ্রব্য চলে, যেসব বিদ্যালয়ের ক্যাম্পাসে রয়েছে ছুরি, চাকু, পিস্তল, বোমা এবং শিক্ষার্থীদের মাঝে ঢুকে গেছে নকল, সেই দেশটি শুধুমাত্র আল্লাহ তাআলার কৃপায় চলে। এমন দেশ আপনি যদি খুঁজতে চান পেয়ে যাবেন। এই কোরআন আমাদের সবসময় শিক্ষা দেয়। ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাক এর প্রথম পাঁচ আয়াত, এখানে আল্লাহ বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। একজন মানুষ কিভাবে সে রবওয়ালা হয়ে যাবে, আল্লাহওয়ালা হবে, তার জন্য প্রথম শর্ত হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে। রাসূল পড়েছিলেন তার রবের নামে। আপনি আমি যদি মনে করি যে সেই রাসূলের অনুসরণ করতে হবে, তাহলে আপনাকে শিক্ষিত হতে হবে, রবের নামে রবের গ্রন্থ পড়তে হবে। শিক্ষাঙ্গনে থাকবে কোরআন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। শিক্ষাই হলো একটি দেশের, একটি জাতির মেরুদণ্ড। তা আল্লাহ বলছেন তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। তুমি পড়ো, তোমার রব তোমার উপরে দয়া করবেন। তিনি শিক্ষা দিয়ে থাকেন কলমের সাহায্যে, মানুষকে এমন কিছু শিক্ষা দেন যা মানুষ জানত না। আবার কোরআনের ভিতরে উনচল্লিশ নম্বর সূরা এর নয় নম্বর আয়াতে যদি আমরা দেখি, সূরা জুমারের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, তুমি বলে দাও যারা শিক্ষিত এবং যারা অশিক্ষিত তারা কি সমান হতে পারে? কখনো না। এই জন্যই আল্লাহ জিজ্ঞেস করেছেন, তো একটি রাষ্ট্রের ভিত যদি সুশিক্ষিত সমাজের হাতে হয় তাহলে সেই দেশটি শান্তির দেশ হয়, উন্নত জীবন পায় সবাই। তা না হলে সেই দেশ শুধুমাত্র আল্লাহ তাআলার কৃপায় চলে, যেভাবে চলা দরকার সেভাবে চলে না, কোনো রকমে আল্লাহ পরিচালনা করে থাকেন এবং মানুষ মনে করে যে মনে হয় খুব ভালোই চলছে, আল্লাহ তাআলার কৃপায় সেটা চলে। ছোটবেলায় আমরা যেমন ঘরে দেখেছি কেরোসিনে তেল দিয়ে যে ছোট ছোট লম্ফ জ্বালানো হতো, কোনো রকমে যখন তেল থাকতো না তখন মিটমিট করে জ্বলতো। ঠিক এইভাবে আবার ঘরে যখন আপনি বড় বাল্ব জ্বালাবেন, রড লাইট জ্বলবে, তখন পুরা ঘর আলোকিত হয়ে যাবে। তো শিক্ষিত সমাজ তদ্রূপ, সুশিক্ষায় শিক্ষিত যারা, তাদের দিয়ে যখন একটি দেশের ভিত গড়া হয়, ফাউন্ডেশন যখন তোলা হয়, তখন সেই দেশ আনন্দের একটি দেশ হয়। তো বাংলাদেশী সেবা পার্টি সবসময় চায় এমন রাষ্ট্র। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সবাই আল্লাহ তাআলার এই কালামকে যেন আমরা পড়া শিখতে পারি। এই কালামের, এই কোরআনের পাঁচটি দাবি প্রত্যেকটি মানুষের উপরে রয়েছে। প্রথমে বিশ্বাস করতে হবে, এর ভাষায় পড়তে হবে, মাতৃভাষায় পড়তে হবে, সেই মতে আমল করতে হবে এবং এই গ্রন্থকেই প্রচার করতে হবে। এই পাঁচটি দাবি প্রত্যেকটি মানুষের উপরে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা যেন এই পাঁচটি দাবি মেনে জীবন কাটাতে পারি।